আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আমাদের এই বিশেষ প্রোগ্রামে welcome করি। সম্মানিত দর্শক, আপনারা সবাই জানছেন যে আমরা এই 5 মিনিটের মাদ্রাসা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি, যেই 5 মিনিটের মাদ্রাসাতে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করে থাকি। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে সর্বপ্রথম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে নেক আমলের গুরুত্ব। সম্মানিত দর্শক, আপনি জানেন একটি যেই কোনো ইবাদত আমি আপনি করি, সেই ইবাদতের জন্যে একটি মূল শর্ত হিসাবে রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটি হচ্ছে ইখলাস। আমাদেরকে আমরা যে কোনো ইবাদত করি, যে কোনো ইবাদতকে প্রতিষ্ঠিত করি, সেই ইবাদতের মধ্যে যদি ইখলাস না থাকে তাহলে পারে সেই ইবাদত আমাদের গ্রহণযোগ্য হবে না। আর যখন আমরা ইখলাসের সাথে সে ইবাদতকে করব, তার কি গুরুত্ব রয়েছে, তার কি নেকি রয়েছে, তার থেকে আমরা কি পাবো, এ সম্পর্কে তাও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বর্ণনা করেছেন। তো সর্বপ্রথম আমরা সেই জিনিসকে জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখলাসকে কিভাবে আমাদেরকে আদায় করার আদেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুয যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদেরকে আদেশ করা হয়েছিল কি একনিষ্ঠতার সাথে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি করা, ইবাদত করা, এবং সেই জায়গায় সালাত কায়েম করা, যাকাত দেওয়া, এবং শুধুমাত্র একনিষ্ঠতার সাথে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, তার সাথে অন্য কাউকে শরীক করা নয়, এবং সালাত কায়েম করা, যাকাত দেওয়া, আর এটাই হচ্ছে সরল দিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাকে উল্লেখ করে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নবী ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন বরগুজিদা বান্দা ছিলেন। সেই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি মিশরের বাদশা হয়েছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা বেচে দিয়েছিলেন। এই মতো অবস্থায় তিনি মিশরে পৌঁছে যান। মিশরে যাওয়ার পরে কিছুদিন থাকার পরে যে সেই জায়গার যে ওয়াজির ছিল, সেই ওয়াজিরের স্ত্রী তার প্রেমে পড়ে যায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের, তাকে ভালোবাসতে লাগে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন রুমের মধ্যে বন্ধ করে তার সাথে জিনা করার একটি সংকল্প করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা ইউসুফের মধ্যে সেই জিনিসটিকে বর্ণনা করছেন। আল্লাহ তাআলা বলছেন যে সে সময় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামও তার ফান্দে পড়ে যেতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নেককার বান্দা, যারা ইখলাসের সাথে কাজ করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার নেক বান্দাদেরকে আমি এভাবেই, যেমনভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ওয়াসওয়াসা থেকে, তার সাথে খারাপ কাজে লিপ্ত হওয়া থেকে যেমনভাবে বাঁচিয়ে নিয়েছি, এমনটাই যারা নেক কাজ করবে একনিষ্ঠতার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্যে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই আমাদেরকে তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যত রকমের ভয়াবহ পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিগুলো থেকে আমাদেরকে বাঁচিয়ে নেবেন। সম্মানিত দর্শক, আজকের আমাদের এই এপিসোডের দ্বিতীয় বিষয় হচ্ছে সুন্নাত। এমন একটি সুন্নাত যেই সুন্নাতটি আমাদের সবারই জীবনের সাথে জড়িত, কিন্তু আজকে আমরা তার উপরে আমল করি না। সেই সুন্নাতটি কি? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো ভালো কাজকে করতেন তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিকে ডান হাত দিয়ে করার চেষ্টা করতেন। আর যেই কাজটি নোংরার সাথে জড়িত, যেই কাজটি একটু খারাপ, সেই জিনিসটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাত দিয়ে করতেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিসের মধ্যে বলছেন, কানাত ইয়াদু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইউমনা লিতুহুরিহি ওয়া তাআমিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতকে ব্যবহার করতেন কি কারণে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতকে ব্যবহার করতেন ভালো কাজে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য খাওয়ার জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতকে ব্যবহার করতেন। এবং আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আগের অংশের মধ্যে বলছেন, ওয়া কানাত ইয়াদুহুল ইউসরা, আর বাম হাতকে তিনি ব্যবহার করতেন লিখালাইহি ওয়া মা কানা মিন আদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো পানি খরচ করার জন্যে এবং যত রকমের খারাপ কাজ রয়েছে সেই নোংরাকে পরিষ্কার করার জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাতের ব্যবহার করতেন। তো আমাদের সবারই করণীয় হবে এই যে যখনই আমরা কোনো কাজকে করব, যেটা ভালো কাজ সেটাকে আমরা ডান দিক থেকে করার চেষ্টা করব আর ডান হাত দিয়ে করার চেষ্টা করব। আর সেটা যদি অশ্লীল কাজ হয়, সেটা যদি নোংরা কাজ হয়, সেটাকে আমরা বাম হাত দিয়ে করব আর বাম দিক থেকে করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, এখান থেকে আজকে আর মতন আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে একটি নতুন এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।